নিয়মিত কীটনাশক এবং হচ্ছে সার প্রয়োগ করতে হবে। যেহেতু পটল চাষটা এরকম একটা সেন্সিটিভ বিষয়, কারণ হচ্ছে আপনার মুকুল আসার পর যদি আপনি ঠিকঠাক কীটনাশক না দেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার ফসলের ফলন কম হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, খোলান কৃষি আরেকটা নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। আজকে আমরা কথা বলবো পটল চাষ নিয়ে। আমরা আসছি একটা পটল খেতে। তো পটল খেতে হচ্ছে পটল চাষের খুঁটিনাটি, পটল চাষ কেন করবেন, লাভ লস এর হিসাব এবং চাষ সংক্রান্ত সকল তথ্য আজকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন, উপকৃত হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা যেটুকু জানি জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমেই আমরা হচ্ছে আগে পটল ক্ষেতটা দেখে নিই, তারপর আমরা এক কৃষক ভাই আছে তার সাথে কথা বলবো যে এখানে হচ্ছে পাশেই ধানি জমি, উনি ধান চাষ না করে এই জায়গায় পটল চাষ কেন করতেছে, পটল চাষের লাভ লস সবগুলো নিয়ে তার মুখেই শুনবো বাস্তব কথা। তো আগে চলে পটলের আগে ক্ষেতটা দেখে নিই, তারপর তার সাথে আমরা কথা বলবো। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের সাথে আছে একজন পটল চাষি। ওনার কাছ থেকে, ওই ভাইয়ের কাছ থেকে আজকে শুনবো আসলে নতুন যারা পটল চাষে আসতে যাচ্ছে তাদের কি কি করা লাগবে এবং পটল চাষের লাভ লস নিয়ে পুরো একদম বিস্তর আলোচনা আজকে এই ভিডিওতে করব। তো প্রথমে হচ্ছে আমরা জানতে চাচ্ছি যে আপনার এই পটলের জমিটা কত কত শতকের?
পটলের জমিটা এখানে নাফা নেই, অনুমানিক 10 শতক হবে বা 11 শতক, 10-11-র মধ্যে হবে জমি।
আপনার কাছে জানতে চাচ্ছি যে জমিটা কিভাবে প্রস্তুত করবে এবং একজন নতুন চাষি যদি পটল চাষের ক্ষেত্রে আসতে চায় একদম শুরু থেকে কিভাবে স্টার্ট করবে, ক্রিয়াটা যদি আমাদের একটু জানাইতেন।
এখানে প্রথমত চাষ করা লাগে, ভূমি তৈরি করা লাগবে, রাসায়নিক সার ব্যবহার করা লাগবে।
পটল চাষের ক্ষেত্রে একদম
চাষের ক্ষেত্রে গোবর সার প্রচুর দেওয়া লাগবে। গোবর সার দেওয়ার পর ভূমি যখন তৈরি হয়ে গেল তখন পাটি করা লাগবে, 4 হাত বা 4.5 হাত এর মধ্যে পাটি করা লাগবে। আপনি যতটুকু করবেন ওই সঙ্গে মাপিয়া বাটিটা নিয়ে পাটি করা লাগবে। পাটি করার পরে এখানে ওই পাটিতে দুই সেট মাছটা বাদ যাবে, দুই সেটে নাঙলটা নিয়ে ডাল গাড়া লাগে।
দুই সাইডে।
এই যে খেতে যে ডালগুলো দেখা যায়, এই ডালগুলো এখন পরে এই ডালগুলো কাটিয়ে গাড়া লাগে। এখন গাড়ার পরে মাঘ এবং ফাল্গুন 2 মাসের মধ্যে গাড়া যায় এবং পৌষে গাড়লে আরো ভালো হয়। তো পৌষে শীতের কারণে গাড়া যায় না, বর্তে না। কিন্তু শীতটা কাটিয়ে দেওয়ার পরে আমরা যখন মাঘ মাসে গাড়ি গাড়ার পরে যদি রস না থাকলে পানি দেওয়া লাগবে।
হ্যাঁ, তার মানে হচ্ছে আপনার পটল চাষের একদম পারফেক্ট সময় হচ্ছে শীতটা বেরোয় পৌষ মাসের পরে, পরে হচ্ছে পটল চাষ করবে, পটল লাগানোর পারফেক্ট সময় মৌসুম হচ্ছে এটাই।
পরে লাগানো পুরো মৌসুম।
তো আপনার হচ্ছে পটল চাষের এইখানে এই 10 শতক জমিতে টোটাল খরচ কত হয়েছে?
এখানে এবারে তো হিসেব এখন হয়নি, লেখা আছে খাতায় আছে। গতবারে এখানে আবাদ করছিলাম 25 থেকে 30 হাজার টাকা খরচ হয়েছে, বিক্রি হয়েছে 75 থেকে 80 হাজার টাকা এইরকম বিক্রি হয়েছে।
হ্যাঁ,
গতবারে দাম ছিল মোটামুটি 2200-2500, তো এবারে তো পটলের দাম কম, 1200-1300 টাকা মন।
তার মানে হচ্ছে পটল, আপনি পটল লাগানোর পর কত মাস পর, যারা নতুন পটল চাষ করতে আসতে যাচ্ছে তাদের হচ্ছে কত মাস পর হচ্ছে পটল তোলা যায়, তোলার উপযোগী হয় কয় মাস পর?
4 মাস পর পটল যদি গাড়ার পরে খুশি হওয়ার পর জাঙ্গি দিল, জাঙ্গি দেওয়ার পর পটল ডালে জাঙ্গিতে উঠে গেল, উঠে যাওয়ার 4 মাসের মধ্যে ফল আসি যায়, কিছু করে ফল আসি যায়। পরে পুরো 10টি মাস থেকে আষাঢ় শ্রাবণ ভাদ্র পুরো পটলের পুরো মৌসুম এবং ফলনও বেশি।
মানে আচ্ছা, তো হচ্ছে আপনার এক পটল চাষ করার 4 মাস পর কি এক সপ্তাহ একদিন পর পর পটল ওঠে নাকি এক সপ্তাহ পর পর পটল ওঠে?
না, পটল এক সপ্তাহ পর পর তোলা যায়, প্রতি এক সপ্তাহ পর পর তোলা যায়, এটা নিয়ে সমস্যা নেই। এবং ধান খেতের থেকে পটল চাষের মুনাফা বেশি।
আচ্ছা, আমি দেখলাম হচ্ছে পাশেই ধান চাষ করা হয়েছে, কিন্তু হচ্ছে আপনি এই জায়গায় প্রত্যেক বছরই পটল চাষ করেন, তো তার মানে হচ্ছে পটলের বাৎসরিক বিক্রির হার কিরকম থাকে? অর্থাৎ আপনি এই 10 শতক জমিতে এক বছরে কত কত টাকা পর্যন্ত বাৎসরিক হচ্ছে পটল বিক্রি করছেন, যদি আমাদের একটু জানাইতেন।
বার্ষিক গতবারে বিক্রি হয়েছে 75,000 টাকা। এবারে কোনো হিসেবে এবারে মাত্র দুইটি
মানে গত বছর হচ্ছে আপনি 10 শতক জমিতে 75,000 টাকার পটল বিক্রি করছেন,
75 টাকা বিক্রি, আর খরচ গেছে 25 থেকে 30 হাজার টাকা।
তার মানে হচ্ছে আপনার 40,000 টাকার মতো এই 10 শতক জমিতে প্রফিট, যেটা ধান চাষ করলে কখনোই সম্ভব হইতো না। তো হচ্ছে যারা নতুন, একদম নতুন হিসেবে হচ্ছে পটল চাষ করতে যায়, পটলের ক্ষেত্রে কি কি প্রথমে হচ্ছে আপনার কি কি জানা লাগবে?
জানা লাগবে রাসায়নিক সার টিএসপি দেওয়া যাবে, ইউরিয়া দেওয়া যাবে না। ইউরিয়া দিলে পটল খেত নষ্ট হয়ে যাবে। কোনো সময় তো কোনো ইউরিয়া সার ব্যবহার করা যাবে না পটল খেতে। টিএসপি সার এবং পটাশ সার, জিপ সার, এগুলো রাসায়নিক সার আছে, এগুলো সার ব্যবহার করা লাগবে। ভিটামিন দেওয়া লাগে, পাওয়া যায়, ভিটামিন স্প্রে করে দেওয়া লাগবে, বীজ দেওয়া লাগবে।
তো হচ্ছে
আর বেশি ওই যে তাপে ওই জ্বালাটা করে নষ্ট হয়ে যায়, পোকা যেটা পটলের ইয়েতে পড়ে ওটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই জন্য প্রতি সপ্তাহে ওষুধ মারা লাগে।
তার মানে হচ্ছে যারা পটল চাষে আসতে যাচ্ছেন তাদের হচ্ছে কীটনাশক বা কীটনাশকের বিষয়টা একদম ক্লিয়ার থাকতে হবে, কারণ আপনার হচ্ছে এক সপ্তাহ পর পর যেহেতু ফসল উঠে, এখানে উনি দেখাইলেন হচ্ছে যে এই যে জ্বালাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো কীটনাশকের অভাবে হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, তো আপনার হচ্ছে কীটনাশকটা একদম চালাই যেতে হবে।
এই যে জ্বালাগুলো নষ্ট হয়ে যায় যে
আর পটল যদি দেখেন যে হচ্ছে পটলে এরকম এক সপ্তাহ পর পর আপনি চাইলে বিক্রি করতে পারতেছেন। তো বর্তমান হচ্ছে পটলের বাজার দর কিরকম, আর হচ্ছে পাইকাররা এসে নিয়ে যায় নাকি আপনারা গিয়ে বিক্রি করেন, একটু যদি একটু জানান।
না, পটলের পাইকার বাড়ি এসে নিয়ে যায়, বাজারে লিগা লাগে না, ওরা বাড়ি থেকে এসে নিয়ে যায়।
তার মানে হচ্ছে এত আপনার ধান চাষের মতো এত ঝামেলা নাই, হচ্ছে ধান নিয়ে গিয়ে মাড়াই করা, তারপর হচ্ছে শুকানো, এত ঝামেলা নেই। যা হচ্ছে পটল চাষ করবেন তখন হচ্ছে আপনার মাঠ থেকেই হচ্ছে পাইকার বা গ্রাম্য পর্যায়ে যে পাইকার আছে তারা এসেই নিয়ে যায়। তো হচ্ছে পটল চাষের মুনাফা সম্পর্কে আপনাদের জানাইলাম। উনি বললো যে হচ্ছে পটল চাষের ক্ষেত্রে আপনার কাছে প্রথমে বেড তৈরি করতে হবে, বেড আকারে পাটি আকারে তৈরি করতে হবে এবং একটা জায়গা প্রত্যেকটা দেখেন ইনি এখানে প্রায় 5টা পাটি করছে, প্রত্যেকটা অংশই হচ্ছে ফাঁকা রাখছে, যেখানে হচ্ছে পটল পাটির একটা অংশ ফাঁকা রাখা হয়েছে, এটা কীটনাশক এবং পটল তোলার জন্য এই জায়গাটা রাখা হয়েছে, তো আপনারা যারা পটল চাষে আসতে যাচ্ছেন তাদের হচ্ছে প্রথম শর্ত হচ্ছে আপনাকে মাটি ভালো মতো প্রস্তুত করতে হবে, এরপর হচ্ছে নিয়মিত কীটনাশক এবং হচ্ছে সার প্রয়োগ করতে হবে।
পটল তোলার জন্য এটা
যেহেতু পটল চাষটা এরকম একটা সেন্সিটিভ বিষয়, কারণ হচ্ছে আপনার মুকুল আসার পর যদি আপনি ঠিকঠাক কীটনাশক না দেন সেক্ষেত্রে হচ্ছে আপনার ফসলের ফলন কম হবে। তারপরে হচ্ছে আপনি উনি বললো যে 10 শতক, আমরা আমাদের অঞ্চলে প্রায় 27 শতকে 1 বিঘা হিসেবে ধরা হয়। 27 শতকে আপনি যদি হিসাব করেন ধান চাষে হচ্ছে 10 থেকে 12 হাজার টাকা, 27 শতকের বেশি, এর বেশি ইনকাম হয় না। সেখানে হচ্ছে উনি 10 শতক জমিতে পটল চাষ করেন, একদম 4 মাস বললো হচ্ছে শীতের শেষে মাঘ মাস থেকে শুরু করে 4 মাসের মধ্যে ফসল লাগানোর থেকে 4 মাস পর ফসল পাওয়া যায়। এরপর হচ্ছে প্রত্যেক সপ্তাহে হচ্ছে বিক্রিটা হয়। তো এখানে একদম একটা রেডি টাকা পাওয়া যায় এই জায়গায়। তো আপনারা যারা একদম নতুন এবং পটল চাষে আসতে যাচ্ছেন, পটল চাষের মুনাফা ওনার কাছ থেকে আমরা শুনলাম। তো আপনারা পটল চাষের যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের নাম্বারে জানাইতে পারেন। আমরা হচ্ছে ওনার মাধ্যমে বা ওনার সাথে কন্ট্যাক্ট করে দিব আপনারা যারা পটল চাষে আসতে যাচ্ছেন। অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং নতুন যারা আছেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।